মাসিমা নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে,
মুখ্যমন্ত্রী, পাঁচটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
বাবা মাকে নিয়ে এগিয়ে চলেছে। কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
এই মুহূর্তে আপনাদের সেই ছবি তুলে ধরছি। অভয়ার মা গুরুতর আঘাত পেয়েছেন নবান্ন অভিযানে। সরাসরি সেই ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। নবান্ন অভিযানকে কেন্দ্র করে আজকে রাজপথে পা মিলিয়েছিলেন কন্যাহারা পিতামাতা এবং সেই সময়ে পুলিশের সঙ্গে বচসা, সেই সেই থেকে কিন্তু আঘাত পেয়েছেন অভয়ার মা, এমনটাই অভিযোগ। ইতিমধ্যেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাকে দেখতে যাবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কার্যত গর্জে উঠেছেন অভয়ার বাবা, কন্যা হারিয়েছেন, নিজের সন্তান হারিয়েছেন, এক বছর পূর্ণ হলো, এখনো তারা বলছেন বিচার অধরা। তাই এই প্রতিবাদ, এই আন্দোলন। সেই মুহূর্তের ছবি আপনাদের সরাসরি তুলে ধরছি।
মাসিমা নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে,
মুখ্যমন্ত্রী, পাঁচটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো।